বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nila's Food Canvas.
আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ওটস দিয়ে তৈরি একটি রেসিপি। এটি খুবই সুস্বাদু এবং হেলদি একটি খাবার। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। প্রথমে আমি একটি বাটিতে তিন টেবিল চামচ ওটস নিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব স্লাইস করে রাখা খেজুর, দিয়ে দিচ্ছি কাঠবাদাম কুচি, এরপর দিয়ে দিলাম কিশমিশ। এরপর এর মধ্যে দিব এক চা চামচ মধু। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইশো গ্রাম জাল দিয়ে রাখা গরুর দুধ। এখন আমি চামচ দিয়ে সবগুলো উপকরণ ভালো মতো মিশিয়ে নিব। এখন আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। পনেরো মিনিট পর আমি এর মধ্যে কলা কেটে দিয়ে নিব। এরপর ভালো মতো মিক্সড করে নিব। তৈরি হয়ে গিয়েছে আমার oats recipe. ওটসের এই খাবারটি খুবই হেলদি একটি খাবার। ব্রেকফাস্ট কিংবা বিকেলের নাস্তা বা রাতের ডিনার হিসেবে এই খাবারটি হেলদি একটি খাবার। আমার তৈরি রেসিপিটি আপনারা ট্রাই করবেন এবং কেমন হয়েছে তা আমাকে জানাবেন। আজকে এখানে শেষ করছি, আবারও দেখাবে কোনো নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।